হ্যালো বন্ধুরা, আজ আমরা আলোচনা করব the Swami and Mother Worship এই গল্পটি, যেটি লিখেছেন সিস্টার নিবেদিতা। সিস্টার নিবেদিতা যখন স্বামী বিবেকানন্দর সঙ্গে সাক্ষাৎ করেছিলেন, তিনি দেখেছিলেন স্বামী বিবেকানন্দের ভক্তি মা কালীর প্রতি। সেই প্রেক্ষিতেই এই গল্পটি তিনি লিখেছেন আর বিবরণ দিয়েছেন কিভাবে স্বামী বিবেকানন্দ মা কালীর আরাধনায় একাত্ম হয়ে যেতেন। তবে চলো আমরা সবাই লাইন বাই লাইন এই গল্পটি পড়ে দেখি এবং বুঝে নিই সিস্টার নিবেদিতা এই গল্পে কি বোঝাতে চেয়েছেন। তবে প্রথম লাইনে বলা রয়েছে, The story of the glimpses which I caught of this part of Swami's life would be singularly incomplete if it contained no mention of his worship of the mother. Sister Nivedita এই লাইনের দ্বারা বোঝাতে চেয়েছেন তিনি গিয়ে দেখেছেন স্বামী বিবেকানন্দর জীবনটিকে এবং স্বামী বিবেকানন্দর সম্বন্ধে কিছু বলতে গেলে যদি তার মায়ের প্রতি ভক্তির কথাটা এটা না উল্লেখ করা হয়, তবে স্বামী বিবেকানন্দ সম্বন্ধে কিছু বলাই হলো না। অর্থাৎ স্বামী বিবেকানন্দর জীবনটি মায়ের আরাধনাকে ঘিরেই ছিল। Spiritually speaking, I have always felt that there were two elements in his consciousness. আধ্যাত্মিকভাবে বলতে গেলে সিস্টার নিবেদিতা দেখেছেন স্বামী বিবেকানন্দর মধ্যে দুটি চেতনা, অর্থাৎ তার ভাবধারা, মনের যে ভাবধারা সেটি দুই প্রকার ছিল। Undoubtedly, he was born a Brahmagyani, as Ramakrishna Paramahansa so frequently insisted. নিঃসন্দেহে এটি বলাই যায় যে স্বামী বিবেকানন্দ ছোটবেলা থেকেই ব্রহ্মজ্ঞানী হিসেবে জন্ম হয়েছিলেন। এটি শ্রী রামকৃষ্ণ পরমহংস বারবার বলেছেন। ব্রহ্মজ্ঞানী বলতে যে সব কিছুর জ্ঞান রাখে। When he was only eight years old, sitting at his play, he had developed the power of entering samadhi. যখন তিনি মাত্র আট বছর বয়সী ছিলেন, তখন খেলা খেলাতেই তিনি সমাধি, এই যে এত বড় একটি উপাসনা, সেটি শিখে নিয়েছিলেন। সমাধি বলতে একান্ত গভীর মেডিটেশনে চলে যাওয়া। The religious ideas towards which he naturally gravitated were highly abstract and philosophical, the very reverse of those which are commonly referred to as idolatrous. অর্থাৎ তার ধার্মিক চিন্তাধারার মতে তিনি কিছুটা বিমূর্ত এবং দার্শনিক ভাবধারা সম্পন্ন ছিলেন। অর্থাৎ ধার্মিক চিন্তাধারার দিক দিয়ে দেখতে গেলে তিনি সাধারণতভাবে বিমূর্ত এবং দার্শনিক চিন্তাধারার লোক ছিলেন। অর্থাৎ তিনি মূর্তি পূজার বিপরীত বিশ্বাসী ছিলেন। তিনি ফর্মলেস এন্টিটিতে বিশ্বাস করতেন।
এবং তার ভাবধারা ছিল অনেকটা দার্শনিকের মতো। In his youth and presumably when he had already been some time under the influence of Sri Ramakrishna, he became a former member of Sadharan Brahmo Samaj. তার যৌবনে, অর্থাৎ তিনি যখন যুবক ছিলেন, সম্ভবত তখন রামাকৃষ্ণ পরমহংসর সান্নিধ্যে এসে তিনি ব্রাহ্ম সমাজের একজন সদস্য হয়ে উঠেছিলেন। In England and America, he was never known to preach anything that depended on a special form. England এবং আমেরিকায় যে ধর্মীয় অনুষ্ঠানগুলি হয়েছিল, সেখানে কোনো রীতি বা কোনো মূর্তি বা আকার দেখিয়ে তিনি কখনো ধর্মের প্রচার করেননি। তিনি তার ধর্মের নীতিগুলি সেখানে গিয়ে প্রকাশ করেছিলেন, অর্থাৎ মানুষের প্রতি মানুষের ব্যবহার এবং সকল ধর্মের প্রতি সমানতা বজায় রাখা, এটি ছিল তার ভাবধারা। The realization of Brahman was his only imperative, and the Advaita philosophy his only system of doctrine. The Vedas and Upanishads his sole spiritual authority. ব্রহ্মজ্ঞান প্রাপ্ত করাই ছিল তার একমাত্র উদ্দেশ্য এবং অদ্বৈত দর্শন, অর্থাৎ সকলের মতবাদের সঙ্গে মিলিয়ে সমান মতবাদ, বেদ এবং উপনিষদ ছিল তার একমাত্র ধর্মগ্রন্থ। তার সাথে এগুলি তার পথপ্রদর্শকও ছিল। এর পরের প্যারাতে রয়েছে, and yet side by side with this it is also true that in India the word mother was forever on his lips. এর সাথে এটি আমি বলতে বাধ্য হচ্ছি যে ভারতে থাকাকালীন তার মুখে সবসময় মা কথাটি ছিল, অর্থাৎ সবসময় তিনি তার আরাধ্য মাকে মনে করতেন এবং সবসময় তার কথা বলতেন। He spoke of her as we of one deeply familiar in the household life. তিনি তার কথা এমনভাবে বলতেন যেভাবে আমরা বাড়ির সদস্যর কথা বলে থাকি ভালোবাসার সাথে। He was constantly preoccupied with her. তিনি সর্বদাই মায়ের চিন্তায় মগ্ন থাকতেন। Like other children he was not always good. সমস্ত শিশুর মতো তিনিও সবসময় ভালো ছিলেন না। Sometimes he would be naughty and rebellious. কখনো কখনো তিনি দুষ্টু হয়ে উঠতেন এবং কখনো কখনো বিরোধী। But always to her. কিন্তু সর্বদা এই রূপটি ধরা পড়ত তার মায়ের প্রতি, অর্থাৎ সে যে এই দুষ্টুমি করত এবং বিরোধী হতো, এটি পুরোপুরি তার মায়ের প্রতি। Never did he attribute to any other the good or evil that befell. তিনি কখনো তার সাথে খারাপ হলে বা ভালো হলে কাউকে দায়ী করতেন না। On a certain solemn occasion, he entrusted to a disciple A prayer to her that in his own life had acted as a veritable charm. একটি খুবই গুরুত্বপূর্ণ দিনে তিনি তার এক শিষ্যকে মায়ের পূজা করতে বলেছিলেন, যেটি তার জীবনে পরে একটি চমৎকারের মতো কাজ করেছে। তিনি বলেছিলেন, And mind, he added suddenly, turning with what was almost fierceness upon the receiver, make her listen to you when you say it, none of that clinging to mother, remember. তিনি তার শিষ্যকে রাগান্বিত হয়ে, অর্থাৎ রেগে গিয়ে বলেছিলেন, মায়ের কাছে যখন পূজা করবে, মাকে প্রার্থনা করো, মাকে শুনতে বাধ্য করো, তিনি তোমার প্রার্থনাকে কখনোই বিফল করবে না। এটি তার শিষ্যকে তিনি বলেছিলেন। Every now and then he would break out with some new fragment of description. তিনি সবসময় মায়ের নতুন রূপের বর্ণনা দিতেন। তিনি বলতেন, The right hand raised in blessing, the left holding sword, her curse is blessing. মায়ের ডান হাতটি রয়েছে আশীর্বাদ দেওয়ার জন্য, আর বাঁ হাতে তিনি ধরে রয়েছেন একটি তলোয়ার। তার অভিশাপও যে একটি আশীর্বাদের মতো, তার কাছে এই ধারণাটিই ছিল। Would be the sudden exclamation that ended a long reverie. এসব বলতে বলতে হঠাৎ করে তার দিবা স্বপ্নটি ভেঙে যেত। অর্থাৎ তিনি যখন মায়ের সম্বন্ধে কথা বলতেন, তিনি এক গভীর মগ্নতায় চলে যেতেন। Or becoming half lyric in the intensity of his feeling, deep in the hearts of heart of her own flashes the blood red knife of Kali, worshippers of Mother are they from their birth, in her incarnation of the sword. তিনি আবার হঠাৎ গায়কের মতো গান করতে করতে বলতেন, মায়ের হৃদয়ের গভীরে গভীরে সেই রয়েছে রক্তলাল ছুরি। যারা জন্ম থেকেই এই মায়ের আরাধনা করে আসছে, তারা মায়ের সেই তলোয়ারধারী রূপকে আরাধনা করে। অর্থাৎ এই লাইনের দ্বারা তিনি বলতে চেয়েছেন যে মায়ের হৃদয়ে তার প্রতিটি উপাসক রয়েছেন। এই লাইন দ্বারা স্বামী বিবেকানন্দ বোঝাতে চেয়েছেন যে মায়ের উগ্র রূপের যারা পূজা করে তারা মায়ের গভীর হৃদয়ে রয়েছেন এবং মা তাদের সকলকে জীবনে সন্তুষ্টি প্রদান করেন। From him was gathered, in such moment as this, almost every line and syllable of a certain short psalm called the Voice of the Mother, which I wrote and published about this time. তার কাছ থেকেই প্রতিটি লাইন এবং শব্দ নিয়ে আমি একটি বই প্রকাশ করেছিলাম, যার নাম দিয়েছিলাম মায়ের কণ্ঠ। এখানে সিস্টার নিবেদিতা তার লেখা কালী বইটির নামে বলেছেন। I worship the terrible, he was continually saying, and once it is a mistake to hold that all men pleasure in the motive.
আমি ভয়ঙ্করকে পূজা করি, স্বামী বিবেকানন্দ মাঝে মাঝেই এটি বলতেন। আর একবার তিনি এটিও বলেছিলেন, এটি একটি ভুল ধারণা যে প্রত্যেক মানুষের উদ্দেশ্য সুখ খোঁজা। Quite as many are born to seek after pain, অনেকে তো কষ্টর খোঁজ করে। Let us worship the terror for its own sake, চলো আমরা এই ভয়ানক রূপকেই পূজা করি তার নিজের জন্য। তবে এই প্যারা থেকে আমরা জানতে পারলাম স্বামী বিবেকানন্দের মায়ের প্রতি গভীর ভক্তি এবং তার ভিন্ন ধারণা ভাবধারার বর্ণনাও এখানে করা হয়েছে। তিনি সর্বদাই মা কালীকে স্মরণ করতেন। তার জীবনের সমস্ত ঘটনা ভালো বা খারাপ মায়ের ইচ্ছার ফল বলে তিনি মনে করতেন। তার চিন্তায় মা কালী কেবল স্নেহশীলা দেবী নন, বরং ভয়ঙ্কর শক্তির প্রতীকও। স্বামীজি বলতেন, মায়ের আশীর্বাদ অভিশাপ উভয়ই আশীর্বাদ স্বরূপ। তিনি ভয় এবং যন্ত্রণা স্বীকার করার মধ্য দিয়েই ভয়ঙ্করকে পূজা করার কথা বলেছেন।